হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে চুনের কাজ কি, মাছ চাষের ক্ষেত্রে চুনের কাজ কি। তো মাছ চাষে চুনের ব্যাপক প্রয়োগ করা হয় পুকুর প্রস্তুতির ক্ষেত্রে বা পানি শোধনের ক্ষেত্রে বা মাছ চাষকালীন সময়ের মধ্যেও পুকুরে চুন প্রয়োগ করা হয় বিভিন্ন কাজে। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা মাছ চাষের সাথে জড়িত তারা পুকুর প্রস্তুতির সময় শুরুতেই চুন প্রয়োগ করে থাকে পুকুরের তলদেশের গ্যাস নিরসনের ক্ষেত্রে বা পুকুরের তলদেশের যে মাটির পিএইচ, অনেক সময় দেখা যায় দীর্ঘদিন পুকুর পতিত রাখার ফলে বা পুকুরের উপরে গাছপালাগুলো পচে যে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়, সেখানে মাছ চাষের অনুপযোগী অবস্থা তৈরি হয়, সেখানে মাছ চাষ করা যায় না। তো সেই পুকুরটাকে মাছ চাষের উপযোগী তৈরি করতে চুন প্রয়োগ করা হয়। প্রতি শতাংশে দেখা যায় আধা কেজি পরিমাণ বা 1 কেজি পরিমাণ অনেক সময় চুন প্রয়োগ করতে হয়। তবে সেটা অবশ্যই নির্ভর করবে পুকুরের আপনার পরিবেশ বা পরিস্থিতির উপর। এবং শুধু তাই না, আপনার মাছ চাষকালীন সময়ে বিশেষ করে দেখা যায় শীতকালে অনেক সময় মাছের ক্ষতরোগ দেখা দেয় বা ভাইরাস দেখা দেয় বা পানির ব্যাকটেরিয়াজনিত কারণে। তো সেই পানি শোধনের ক্ষেত্রে বা পানি ফিল্টারিংয়ের ক্ষেত্রেও কিন্তু অনেক সময় চুন প্রয়োগ করা হয়। যখন অতিরিক্ত পরিমাণে পানি গাঢ় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেই পানিটাকে পরিষ্কার করার জন্য বা শোধন করার জন্য কিন্তু পুকুরে চুন প্রয়োগ করা হয়ে থাকে। তাছাড়া শীতকালে 15 থেকে 20 দিন পর পর পুকুরে চুন প্রয়োগ করলে পুকুরে মাছের মধ্যে ভাইরাস বা ব্যাকটেরিয়া হওয়ার আশঙ্কা কম থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। আশা করবো আজকের ভিডিওটি থেকে ন্যূনতম উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। এবং যারা মাছ চাষে একেবারে নতুন, যারা কিভাবে মাছ চাষ করবেন, কোন পদ্ধতিতে মাছ চাষ করে লাভবান হবেন এই বিষয় সম্পর্কে জানেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য বা ইনফরমেশন আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য বা সঠিক এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সারা বাংলাদেশে অনলাইনে পাইকারি এবং খুচরাভাবে বিক্রয় করে থাকি।